আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ঈদের রাতটি মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এ রাতে ইবাদতের অনেক ফজিলত রয়েছে, তাই এ রাতের বিশেষ কদর করা উচিত। এ রাতের ইবাদতকারীর কোনো দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এ রাতের ইবাদতকারীর জন্য জান্নাত ওয়াজিব। এ রাতের ইবাদতকারীর অন্তর কখনো মরবে না। তাই ঈদের রাত শুধু আনন্দ উৎসবের রাত নয়, বরং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন ও সেতুবন্ধনের রাত এটি। এ রাতের ইবাদতের প্রথম যে ফজিলত, জান্নাত ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি ঈদুল ফিতরের রাতে ইবাদত করে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 5টি রাত ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। 1, জিলহজ মাসের 8 তারিখের রাত। 2, জিলহজ মাসের 9 তারিখের রাত, অর্থাৎ আরাফার রাত। 3, ঈদুল আজহার রাত। 4, ঈদুল ফিতরের রাত। 5, 15ই শাবানের রাত। দ্বিতীয় যে ফজিলত, ঈদের রাতে ইবাদতকারীর অন্তর কিয়ামতের দিন মরবে না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য দুই ঈদের রাত জেগে ইবাদত করবে, কিয়ামতের কঠিন দিনেও তার অন্তর মরবে না, যেদিন ভয়ঙ্কর ও বিভীষিকার পরিস্থিতির কারণে মানুষের অন্তর মারা যাবে। তৃতীয় যে ফজিলত, ঈদের রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এ রাতের দোয়া আল্লাহ তাআলার দরবারে সরাসরি কবুল হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত সহ এই 5 রাতে কোনো দোয়া করে, সে রাতে তার কোনো আবেদনই ফিরিয়ে দেয়া হয় না। তাই আমরা আমাদের ইবাদতের সঙ্গে সঙ্গে ঈদের রাতে আল্লাহ তাআলার কাছে আমাদের প্রয়োজনগুলো চাইতে পারি। আল্লাহ তাআলার কাছে ক্ষমা কামনা, কবরের আযাব থেকে মুক্তি, জাহান্নামের আগুন থেকে রেহাই চেয়ে নিতে পারি। এর পরদিন সকালে একেবারে নিষ্পাপ মাসুম শিশুর মতো পবিত্র ঈদের মাঠে আল্লাহ তাআলার পুরস্কার গ্রহণ করার জন্য হাজির হতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।